হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। সাকিব আল হাসানের প্রয়োজনীয়তা বাংলাদেশ ক্রিকেটে এখনো রয়েছে কিনা এইরকম একটা প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছিলাম এবং সেই জায়গা থেকে আমরা কিছু পয়েন্ট তুলে ধরবো আপনাদের সাথে, যার মধ্যে রয়েছে নেতিবাচক কিছু পয়েন্ট এবং ইতিবাচক কিছু পয়েন্ট, এবং সেই আলোচনাটাই আজকে আমরা করব। প্রথমেই আমরা ইতিবাচক কয়েকটা দিক যদি আমরা দেখি তাহলে এক নম্বরে রয়েছে সাকিব আল হাসান হচ্ছে বাংলাদেশের অদ্বিতীয় অলরাউন্ডার। আপনারা দেখে থাকবেন বাংলাদেশে এর আগেও অনেক অলরাউন্ডার এসেছে, কিন্তু সাকিব আল হাসানের মতো তিন ফরম্যাটেই, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি, এই তিনটা ফরম্যাটেই তার যে পারফরমেন্স, তার বোলিং, তার ব্যাটিং, তার ফিল্ডিং সব দিক থেকে এবং অলরাউন্ডার হিসেবে যে দলকে নেতৃত্ব দেয়া, এইরকম কোনো প্লেয়ার কিন্তু এখনো তৈরি হয়নি এবং পরবর্তীতেও তৈরি হবে কিনা এ নিয়েও সন্দেহ পোষণ করে অনেকেই। তো সেদিক থেকে সাকিব আল হাসান হচ্ছে বাংলাদেশের অদ্বিতীয় অলরাউন্ডার। তার মতো অলরাউন্ডার যেহেতু এখনো বাংলাদেশে তৈরি হয়নি, সেহেতু এটা একটা ইতিবাচক দিক। দুই নম্বরে রয়েছে অভিজ্ঞতা এবং মেন্টরশিপ। সাকিব আল হাসানের ক্যারিয়ার হচ্ছে বিশ বছরের ক্যারিয়ার। এই বিশ বছরের ক্যারিয়ারে সে আইপিএল পর্যন্ত খেলেছে এবং অনেক টুর্নামেন্টে সে অংশগ্রহণ করেছে, বিদেশের অনেক লিগে সে খেলেছে। এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে সে বাংলাদেশ টিমকে যেভাবে সাপোর্ট করেছিল, এই অভিজ্ঞতাটা এবং তার যে মেন্টরশিপের একটা ব্যাপার আছে, এটা কিন্তু অন্যান্য প্লেয়ারদের মধ্যে নেই। এবং এটা যদি আমরা খুঁজে বের করতে যাই আরো কত বছর ওয়েট করতে হবে সেটাও কিন্তু আমরা জানি না। তাই বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ এবং মেন্টর বাংলাদেশে এখন পর্যন্ত যদিও দুই একজনের মধ্যে সেটা দেখা যেতে পারে, সেভাবে কিন্তু সাকিব আল হাসানের মতো তৈরি হয়নি। এবং তিন নম্বর পয়েন্ট, আমরা আরেকটা ইতিবাচক পয়েন্ট আমাদের কাছে এসেছে, সেটা হচ্ছে বর্তমান বোর্ডের অবস্থা। বর্তমান ক্রিকেট বোর্ড যে অবস্থানে দাঁড়িয়ে আছে, সেখানে দেখা যাচ্ছে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান চেঞ্জ হয়েছে, নির্বাচকেরা চেঞ্জ হয়েছে, এরপরে দেখা গেছে নির্বা একটা নির্বাচন হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু তত ভালো করে হয়নি এবং প্লেয়ারদের মধ্যেও একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। কোয়াবের এক কোয়াবের এমন এক অবস্থায় রয়েছে, সেখানে দেখা গেছে সেখানেও প্রবলেম। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সব দিকেই একটা না একটা প্রবলেম কিন্তু রয়েছেই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে যে সাকিব আল হাসান এখনো একটা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যবহার করতে চায় এবং সাকিব আল হাসান এতদিন যে খেলে এসেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাপোর্ট করেছে, বাংলাদেশের ক্রিকেটকে অনেক এগিয়ে নিয়ে গেছে, এজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের কাছে অনেকটা ঋণী। তাই সাকিব আল হাসান বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। এবং এরপরে আমরা কয়েকটা নেতিবাচক দিক আমরা আপনাদের সাথে তুলে ধরবো, আমরা জানি না আপনারা একমত হবেন কিনা। সাকিব আল হাসানের বয়স এবং ফর্ম। সাকিব আল হাসানের বয়স এখন হচ্ছে উনচল্লিশ বছর। উনচল্লিশ বছর বয়সে তার ফিটনেসের সমস্যা থাকতে পারে, তার ফর্মহীনতায় সে পড়তে পারে। এইরকম একটা আশঙ্কা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার প্রয়োজনীয়তা কতটুকু এ নিয়ে অনেকে প্রশ্ন তুলতেই পারে। এরপরে রয়েছে নতুনদের সুযোগ দান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে সাকিব আল হাসান অলরাউন্ডার একাই রয়েছে তা কিন্তু না, আরো রয়েছে, এবং সাকিব আল হাসান যে যুগের পর যুগ থাকবে তা কিন্তু না। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সামনের দিনের জন্য, সামনের প্রজন্মের জন্য ক্রিকেট একজন অলরাউন্ডার ক্রিকেটার তৈরি করা দরকার এবং সেই দিক থেকে সাকিব আল হাসান যদি আসে তাহলে সেদিক থেকে বাংলাদেশের ক্রিকেটাররা পিছিয়ে পড়বে। আপনারা জানেন যে মেহেদী হাসান মিরাজকে পরবর্তী প্রজন্মের একজন অলরাউন্ডার মনে করা হয় এবং সাকিব আল হাসান যদি ফিরে আসে তাহলে সেই দিকটা অনেক ধীর গতির হয়ে যাবে এবং তার কারণে সাকিব আল হাসানের কারণে সাইফ, সাইফুদ্দিন, আরও যারা অলরাউন্ডার রয়েছে, রিশাদ হোসেন, এদের অলরাউন্ডার প্রসেসটা কিন্তু অনেক ধীর গতির হয়ে যাবে। এরপর আমরা আরেকটা নেতিবাচক পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে মাঠের বাইরের বিতর্ক। আপনারা জানেন সাকিব আল হাসান রাজনৈতিক দলে যুক্ত হয়ে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে সে এমপি হয়েছিল এবং তার এই এমপি হওয়ার কারণেই রাজনৈতিক একটা বিতর্ক তাকে নিয়ে হয়ে আসছে এবং জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে তার এই রাজনৈতিক অন্তর্ভুক্তির কারণেই তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে এবং তার এই সময়ে তার দেশে ফেরাটা খুবই ঝুঁকিপূর্ণ। তার নামে অনেক মামলা হয়েছে, তাকে অনেক কেসে আসামি করা হয়েছে, যার কারণে দেখা যাবে সে যদি দেশে আসে সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেমন একটা বিতর্কের সৃষ্টি হবে, তেমনি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সব দিক থেকে তার উপরে একটা চাপ আসবে। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে সেটা ভবিষ্যতে বলে দিবে। তো আরেকটা বিষয় আমরা নোট করেছি, সেটা হচ্ছে পরিসংখ্যান ও প্রেক্ষাপট। বিসিবি এখনো টি টোয়েন্টিতে সাকিব আল হাসানকে চায়। এর কারণ হচ্ছে পরিসংখ্যান বলে যে সাকিব আল হাসান যখন মাঠে থাকে তখন প্রতিপক্ষ দল অনেক চাপে থাকে এবং দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো রেজাল্ট করলেও সাকিববিহীন ভালো রেজাল্ট করলেও অভিজ্ঞতার কারণে তারা কিছু কিছু জায়গা থেকে পিছিয়ে পড়েছিল, যার প্রভাব চ্যাম্পিয়ন্স ট্রফিতে পড়ে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে যে সাকিব আল হাসান এখনো বাংলাদেশের একটা ব্র্যান্ড, সে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখনো অন্তর্ভুক্ত হয় তবুও কিন্তু প্রতিপক্ষ দলের উপর একটা চাপ পড়বে। আর এই ছিল আজকের আলোচনা। আপনারা জানেন যে সাকিব আল হাসান হাসানকে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসতো, তার রাজনৈতিক অন্তর্ভুক্তির কারণে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তিনি একটা বাংলাদেশের ব্র্যান্ড ছিল, আর এই ব্র্যান্ডটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো ইউজ করতে চায় এবং এই ইউজের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এগিয়ে নিতে চায়। আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি।